রবকে ডাকতে ভুলে যায় নাই। এই মোরগে যদি ডাকতে পারে, তাহলে আমি কি সেই মোরগ আর মুরগির চেয়ে নিকৃষ্ট হয়ে গেলাম? যদি আমি রাতে জাগনা না হতে পারি, যদি আমি আল্লাহর ডাকতে না পারি, তাইলে তুমি মনকে বুঝাও, মন রে, এই মোরগ তো রাতের বেলায় উঠে যায়, আমি কেন এখনো ঘুমায় আছি? ওই সময় যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া হয়, মোরগ যেইভাবে ডাক দিলে আল্লাহ রব্বুল আলামিনের আরশ কম্পিত হয়ে যায়, ওই সময় যদি ঘরের মধ্যে কোনো বান্দা উঠা যদি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, ওই আল্লাহর আরশ পর্যন্ত এইভাবে প্রকম্পিত হয়ে যায়। ওই সময় কোন নিষ্ঠুর বান্দাও যদি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, ওই নিষ্ঠুর চোখের চোখটাও সেই সময়ের নিষ্ঠুর থাকবে না, আল্লাহর জন্য টপ টপ করে পানি পড়তে থাকবে। যেই জমিনে আপনার চোখের পানি পড়ল, ওই জমিনটাও আল্লাহ রব্বুল আলামিনের জন্য সাক্ষী হয়ে থাকবে। আর ওই সময় কেন আপনি ঘুমায় থাকবেন? আপনার স্ত্রীকে আপনি বলেন যে, স্ত্রী রে, আমার ঘরে তো অভাব, সংসারে অভাব, ঘরের মধ্যে অভাব, ঘরের মধ্যে শান্তি নাই, ঘরের মধ্যে কত কিছুর অভাব রয়েছে রে, আর ঘুমাইস না, এখন এই উঠে যা। কারোর কাছে বললে কোনো লাভ নাই, উঠো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই, ওই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঘরের মধ্যে এমন নূর দিয়ে দিবেন, এমন বরকত দিয়ে দিবেন, কখনোই কল্পনা করা যাবে না। শান্তি দেবার মালিক কে? শান্তি দেবার মালিক হলো আল্লাহ। চিল্লে বলেন কে? এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে রাজি আছি তো? আল্লাহ রব্বুল আলামিনকে ডাকেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। কলিজা ঠান্ডা করা করবে যেটা, সেটা হলো আল্লাহ। আল্লাহ শব্দটা কলিজা ঠান্ডা করে দেয়, কলিজা শিথিল করে দেয়।